তো আমি কেন যে তথ্য জানছি আর কি, এই যে রিক্সা ড্রাইভারের কাছ থেকে, এখানে হইলো তারা পাঁচ কষ্ট দিন কি তা কইলো আমি বুঝছি না, তবে তার মানে মনে হইলো যে দুই মাস দশ দিন, দুই মাস দশ দিন এখানে সমুদ্রে হইলো যাওয়া নিষেধ। এখানে হয়তো মাছের ফোনা ছাড়বো, মানে মাছ ধরা নিষেধ। যদি কোনো ট্রলার ওইখানে যায় তাহলে দেখা গেল যে এটা কাস্টমসে তারা দরিয়া, নৌবাহিনীর পুলিশে দরিয়া নিবে। আর
ট্রলারটা তৈরি করতে বিশ বিশ লাখ টাকা লাগে।
এই এই ছোটো ছোটো ট্রলার কি কয় এত টাকা?
হুম
এলো কক্সবাজারের মৎস আড়ত আর কি। সমুদ্র সৈকতের যত মাছ আয়, মাছ এদিকে লাগে, কিন্তু আজকে আবহাওয়া খারাপ, যার কারণে অবরোধ চলে, যে এখানে কোনো প্রকার মাছ এখন পর্যন্ত কোনো মাছ আইছে না। এদিকে ইয়ে ঘাটে লাগে লাগিয়া, এখানে তো সব মাছ আসে না, সব মাছ সমুদ্র থেকে
হুম হ্যাঁ, এই তো ট্রলার এখানে থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইখানে এই এইটা এই ট্রলারে আয় না।
এই ট্রলার এখন থাকে ওখানে অবরোধ তো।
আচ্ছা, এই এইটা ট্রলার যে সমুদ্র যায়, হ্যাঁ, এটা উল্টে না, ডুবে না?
হ্যাঁ, না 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 না
এই যে এত উঁচা নাম, উঁচা উঁচা ঢেউ, ডুবে না?
না, এটা এটা দিয়ে আছে নাকি? বারে দিয়ে নাই, বারে বাতাস হইলে দিয়ে আছে
হ্যাঁ, এমনি উল্টে না?
না কেন উঠবে?
হ্যাঁ হ্যাঁ। এই যে নৌকাগুলা, যে নৌকা যেটা সমুদ্রের মাঝখানে যায়, এটা নিয়ে আমার খুব কৌতূহল আছে যে এটা ডুবে কিনা। ও তার কাছে শুনলাম যে ডুবে। তারা এটা সমুদ্রে যখন বাতাস থাকে, বাতাস যদি এদিকে থাকে তাহলে বাতাসের তারা উল্টা দিকে নৌকাটা চালায়। যদি বাতাসের বাইক চলে যায় তে এটা ডুবে দিব, ডুবে গেলে আর তুলতে পারতো না। কিছুদিন পরে পরে নাকি প্রায়ই মানুষ মারা যায়। আমি অনেকে জিজ্ঞেস করছিলাম, অনেকে কয়, না না মানুষ মরে না, কিন্তু সে তো তথ্য দিল যেটা, যে এখানে মানুষ প্রচুর মানুষ মারা যায়। তো এই আজকে আমরা এমন একটা দিন আইছি, প্রচুর পরিমাণে বৃষ্টি, বৃষ্টি থাকার কারণে আমরা হলো ভালো করে সব কিছু করতে পারলাম না। মাথার মধ্যে যে পলিথিন পলিথিন দিয়া ছাতা দিয়া আমরা করতেছি। তো আমার এইখানে ইয়ে ঘাটও লাগে, এই ঘাটে নৌকা ইয়া লাগে, হ্যাঁ এই ঘাটে নৌকা লাগে এবং এই সব জায়গা ওইখান থেকে কিন্তু সেন্ট মার্টিন যায়, সেন্ট মার্টিনে যাওয়া যাচ্ছে ওইখানে। তো আজকে সব বন্ধ, বন্ধ থাকার কারণে হইলো দুই মাস দশ দিন বন্ধ, দুই মাস দশ দিন পরে হইলো আবার চালু হইব। শাহিন ভাই ঘুরানি শেষ?